ফাইজা সেজেগুজে অফিসে যাচ্ছে রাস্তা দিয়ে। হঠাৎ কালো চশমা পরা লোকটি লাঠি দিয়ে আটকালো। ফাইজা রাগান্বিত হয়ে অন্ধ লোকটাকে গালে কষে একটা থাপ্পড় দিয়ে বলল, এই ছোট লোকের বাচ্চা, দেখে শুনে চলাফেরা করতে পারিস না? অন্ধ চশমা পরা লোকটা বলল, আপা, আমি যদি দেখে শুনে চলাফেরা করতাম তাহলে কি আপনার গায়ে আমি আঘাত করতাম নাকি? তাছাড়া আপনার মতো যদি স্বাভাবিক হতাম তাহলে আপনার মতো করেই চলাফেরা করতাম। ফাইজা বলল, মুখে মুখে একদম কথা বলিস না, আমি ভালো করে চিনি তোদেরকে। মেয়ে মানুষের সাথে ধাক্কা খেয়ে বলিস সরি। অন্ধ লোকটা বলল, ম্যাডাম, আপনি কি প্রতিদিন এই রাস্তা দিয়ে যান? মানে যদি কিছু মনে না করেন আর কি। ফাইজা রাগান্বিত হয়ে বলল, তোকে বলতে হবে কেন? তুই কে? একজন অন্ধ লোককে আমার সম্পর্কে কেন বলবো? লোকটা বলল, একটা প্রবাদ আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। আপনি রাগান্বিত হয়ে কথা বললে আপনি হেরে যাবেন। ফাইজা বলল, তুই কি বলতে চাচ্ছিস বল, আমি জানি তোর মধ্যে কোনো রহস্য আছে। লোকটা বলল, ম্যাডাম, রহস্য আছে তাই তো বলছি, না হলে আপনার গায়ে আঘাতও করতাম না। ফাইজা শান্ত গলায় বলল, আচ্ছা বলো তো কি সমস্যা? অন্ধ লোকটা বলল, প্রতিদিন আপনি যখন অফিসে চলে যান আপনার স্বামী একটা মেয়েকে নিয়ে আপনার বাসায় যায়। ফাইজা বলল, তুমি কি করে জানো? অন্ধ লোকটা চশমা খুলে ফাইজাকে বলল, আমি কোনো অন্ধ নই, আমি একজন প্রশাসনের লোক। আমি এই মহল্লায় খোঁজাখুঁজি করছি একজন সন্ত্রাসকে, আর তাকে ফলো করতে গিয়ে আপনার স্বামীকে দেখলাম। ফাইজা প্রশাসনের লোক জানতে পেরে সম্মান দিয়ে বলল, আপনি কি সত্যি বলছেন? লোকটা বলল, হ্যাঁ আমি সত্যি বলছি, বিশ্বাস না হলে এখনই আপনি বাসায় যান। ফাইজা বলল, সরি, আমার কথায় কিছু মনে করবেন না। এই বলে বাসায় চলে গেল। শাওন তার গার্লফ্রেন্ডকে বাসায় ঢোকানোর পর বলল, একদম টেনশন নিও না, তাছাড়া বলো তো তুমি প্রতিদিন ভয় পাও কেন বাসায় আসলে? গার্লফ্রেন্ড লিজা তার হাত ধরে বলল, আরে সবার মনের ভেতর একটা ভয় থাকে যখন চুরি করে, আর আমিও এই মুহূর্তে চোর, তাই সবসময় আমার ভয় হয়। শাওন বলল, এত কথা বলো না তো, চলো রুমে গিয়ে কিছুক্ষণ রোমান্স করি, তারপর দুজনে মিলে রান্না করে আনন্দের সাথে খাবো। এই বলে লিজাকে হাত ধরে তার বেডরুমে নিয়ে গেল। ফাইজা বিল্ডিংয়ে ঢুকে দারোয়ানকে বলল, কাকা, আমার স্বামীর সাথে বাসায় কেউ আজ গেছে নাকি? দারোয়ান বলল, ম্যাডাম, আপনার স্বামী প্রতিদিন আমাকে টাকা দেয় আপনাকে কিছু না বলার জন্য, কিন্তু আমি আপনাকে আপনার মেয়ের মতো মনে করি, তাই বাধ্য হয়ে বলছি, প্রতিদিন আপনি যখন বাসা থেকে বের হয়ে যান আপনার স্বামী একটা মেয়েকে নিয়ে বাসায় ওঠে। ফাইজা বলল, কাকা, আপনি যে এত কিছু জানেন আমাকে আগে বলেননি কেন? আগে বললে আগে সমাধান হয়ে যেত। যেহেতু জিজ্ঞেস করছি আপনি এখন বের করছেন আপনার মুখ থেকে। দারোয়ান বলল, যাই হোক না কেন, কিন্তু আপনি আপনার স্বামীকে আমার কথা বলবেন না, এখন তাড়াতাড়ি গিয়ে হাতে নাতে ধরেন। ফাইজা দারোয়ানের হাত ধরে বলল, কাকা, এ কথা যেন আর কেউ না জানে, ভুলক্রমে যদি কেউ জেনে যায় তাহলে আমার মান সম্মান থাকবে না, আমি আপনার সাথে পরে কথা বলছি। এই বলে তাড়াতাড়ি বাসার উদ্দেশ্যে গেল ফাইজা। শাওন তার বেডরুমে গার্লফ্রেন্ড নিয়ে মজা করছে। লিজা বলল, তোমার এত টাকা পয়সা থাকতে তোমার স্ত্রীকে চাকরি করতে দিয়েছো কেন? শাওন বলল, ও যদি চাকরি না করতো তাহলে তুমি কিভাবে এখানে আসতে? ও চাকরি করার কারণে আমি একেবারে ফ্রি, যেখানে ইচ্ছা সেখানে থাকতে পারি। লিজা বলল, তোমার মাথায় তো দারুণ বুদ্ধি। আচ্ছা এসব কথা বাদ দাও, একটু পর আমার বউ চলে আসবে, চলো রোমান্স করি। এই বলে কাঁধের উপর হাত দিয়ে জড়িয়ে ধরে বিছানায় শুয়ে যাবে। হঠাৎ কলিং বেল বেজে উঠল। দুজনে চমকে গিয়ে আবার বসে গেল। তারপর শাওন লিজাকে বলল, কে আসলো আবার এই অসময়ে? লিজা বলল, আমার মনে হয় তোমার স্ত্রী চলে এসেছে, এখন আমি কি করব বলো? শাওন বলল, বাসাটা যদি পুড়েও যায় তাও আমার স্ত্রী আসবে না, কারণ এই সময়ও জব করার কথা। তবুও তুমি এক কাজ করো, তুমি বাথরুমে লুকিয়ে পড়ো, আমি যতক্ষণ না বলছি বের হতে ততক্ষণ বের হবে না। লিজা ঠিক আছে বলে বাথরুমের দিকে চলে গেল। শাওন দরজা খুলে দিতে গেল। দরজা খুলে দিয়ে দেখলো তার স্ত্রী ঢুকে পড়েছে। শাওন ভেবাচাকা খেয়ে গেল তার স্ত্রীকে দেখে। ফাইজা বলল, কি হলো, তুমি এরকম করছো কেন? শাওন আমতা আমতা করে বলল, তুমি এই অসময়ে চলে আসলে যে, কোনো কিছু ফেলে গেছো নাকি? ফাইজা বলল, কিছু ফেলে যায়নি, তোমাকে দেখতে আসলাম, হঠাৎ তোমার কথা মনে পড়ে গেছে, তাই অফিসে আর থাকতে পারলাম না, সোজা বাসায় চলে এসেছি। শাওন বলল, এরকম তো আগে কখনো করনি, তোমাকে কেউ কিছু বলেছে নাকি? ফাইজা বলল, কে কি বলবে আবার? আর কে বলবে মানে, তুমি কি চোর নাকি? নাকি চুরি করে কাউকে এখানে নিয়ে এসেছো? শাওন বলল, তুমি এসব কি বলছো, আমি আবার কাকে নিয়ে আসবো? তুমি ছাড়া তো আমার আর কেউ আপন নেই। ফাইজা বলল, হয়েছে, তাহলে রুমে এসো, তোমার সাথে আমি কিছুক্ষণ রোমান্স করি। শাওন বলল, রুমে যেতে হবে না, সোফায় বসো, কারণ তুমি অনেক টায়ার্ড, হেঁটে এসেছো তাই। ফাইজা বলল, সেটা আমি বুঝবো। এই বলে রুমে গেল। তারপর শাওন মনে মনে বলল, লিজা যদি বাথরুম থেকে বের হয়ে যায় তাহলে একেবারে আমি শেষ। আল্লাহ তুমি আমাকে বাঁচাও আমার বউয়ের হাত থেকে, যদি আজকে বেঁচে যায় আর কখনো পরকিয়া করব না। এই বলে রুমে গেল। ফাইজা রুমে এসে কাউকে দেখতে পেল না। তারপর এদিক ওদিক তাকাতে লাগলো, তবুও কাউকে দেখলো না। তারপর মনে মনে বলল, মনে হয় বাথরুমে লুকিয়ে আছে, ওখানে গিয়ে দেখি। এই বলে বাথরুমের দিকে গেল। ফাইজা বাথরুমের দরজা খুলতে যাবে, শাওন বলল, আরে তুমি কোথায় যাচ্ছ? অন্য বাথরুমে যাও, এই বাথরুমে অনেক গন্ধ। ফাইজা বলল, আমি এই বাথরুমেই যাব, আমার গন্ধ ভালো লাগে। এই বলে দরজা ধাক্কা দিতেই দেখতে পেল একটা মেয়ে। ফাইজা রাগান্বিত হয়ে মেয়েটাকে বলল, এই তাড়াতাড়ি বের হয়ে আয়, ফালতু মেয়ে কোথাকার। মেয়েটা ভয়ে ভয়ে বের হয়ে আসলো। অন্যদিকে শাওন চোখ বন্ধ করে আল্লাহর কাছে প্রার্থনা করছে বাঁচার জন্য। ফাইজা বলল, এখন বুঝতে পেরেছি তুই কেন আমাকে বাথরুমে ঢুকতে দিচ্ছিস না, আর এখানে যে মেয়ে এসেছে আমি সব ভালো করে জানি। শাওন আমতা আমতা করে বলল, তো তোমাকে কে বলেছে এখানে যে মেয়ে নিয়ে এসেছি? ফাইজা বলল, তোকে বলবো কেন, তুই গিয়ে ওদের সাথে ঝগড়া করতি? তাও তো পারবি না, তোর চেয়ে অনেক উচ্চ পদে আছে ওরা, যারা বলেছে তুই মেয়ে নিয়ে এখানে এসেছিস। ছি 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 ছি, আমি তোর মতো একজন ফালতু লোকের সাথে এতদিন সংসার করেছি, আমি তো কখনোই ভাবতে পারিনি যে আমি চাকরি করছি, অন্যদিকে তুই মেয়ে নিয়ে এসে আমার রুমে আকাম করে বেড়াস। আমি তোর সাথে আর কোনো সংসার করব না। দীর্ঘ চার বছর ধরে আমি চাকরি করে আসছি, আর তুই এদিকে আমার চোখ ফাঁকি দিয়ে পরকিয়া করছিস। শাওন বলল, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এ ধরনের কাজ করব না। তাছাড়া আমি এতদিন এ ধরনের কিছুই করিনি, কিছুদিন যাবৎ ধরে ওর সাথে সম্পর্ক করেছি। ফাইজা বলল, সম্পর্ক করেছিস ভালো কথা, এখন আমার আর কোনো অসুবিধা নেই, তোকে আমি আর কখনো ক্ষমা করব না, তোর সাথে আমার দেখা হবে আদালতে, ডিভোর্স লেটার নিতে আসিস। এই বলে ফাইজা চলে গেল। তারপর শাওন আফসোস করতে লাগলো বউ হারিয়ে। লিজা মাথা নিচু করে বের হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।